কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন? পেয়েছেন? কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন?
এরকম ধরনের কথা বামপন্থীরা বলতে পারে? দায়িত্ব জ্ঞানহীন কথা বামপন্থীরা বলতে পারে না, এটা আমি অন্তত বিশ্বাস করি না। কারণ বামপন্থীদের যে গাইডলাইন রয়েছে, সিপিআইএম পার্টি বা কমিউনিস্ট পার্টির যে গাইডলাইন, এই যে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে যে ইস্যু, যে স্ট্যান্ড বামেরা নিয়েছে, সেটা সোশ্যাল মিডিয়া, স্ট্রিম মিডিয়া সারা দেশে ছড়িয়ে পড়েছে। সেখানে কোথাও কি এমন কথা বলা হয়েছে? বারবার দেখেছেন একটা কথা বলেছে, বামপন্থীরা যুদ্ধ নয় শান্তি চায়। বামপন্থীরা বারবার বলেছে পাকিস্তানকে চাপে রাখতে হবে এবং পাকিস্তানের ওপরে চাপ ক্রিয়েট করে ওই জঙ্গিদের ভারতের হাতে তুলে দিতে হবে। এর মধ্যে দেশ বিরোধী কথা কোথাও রয়েছে? আমাদের সেনা প্রধানরাও একই কথা বলেছে। বামপন্থীদের মিছিলে RSS এর লোক, তার মানে সেদিন যুদ্ধ নয় শান্তি চাই বামেরা যে মিছিল বার করেছিল, ষড়যন্ত্র করে RSS এর লোক ঢোকানো হয়েছিল। আজকের এই বিষয়ে কথা বলবো। কতটা ষড়যন্ত্র হতে পারে, কতটা নোংরা রাজনীতি হতে পারে, তার নিদর্শন আজকের তুলে ধরব। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। বামপন্থীদের মিছিলে RSS লোক ঢুকিয়েছিল সেই দিন, মানে যেদিন যুদ্ধ নয় শান্তি চাই মিছিল হবে তার আগের দিন। আপনারা জানেন প্যান্ডেল ঘোষ, ক্ষমা করবেন প্যান্ডেল ঘোষ বললাম, সজল ঘোষ। এই সজল ঘোষ বলেছিল বামপন্থীদের মিছিল হতে দেবে না, ঠ্যাং ভেঙে হাসপাতালে ভর্তি করে দেবে। সেই সজল ঘোষ সেদিনকে কিন্তু ওই বামপন্থীদের মিছিলে দেখা যায়নি। সেই দিন কিন্তু সজল ঘোষকে দেখা যায়নি। সজল ঘোষকে দেখা গিয়েছিল ওই স্টুডিওতে, এবিপি আনন্দের স্টুডিওতে। তার পরিবর্তে সোশ্যাল মিডিয়াতে একটা খবর পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কমেন্ট পড়লেই আপনারা জানতে পারবেন RSS নাকি লোক ঢুকিয়ে দিয়েছিল, এটা নাকি গভীর ষড়যন্ত্র এবং কিছু চ্যানেলকে কাজে লাগিয়েছিল। নির্দিষ্ট কিছু চ্যানেল আপনারা জানেন, রোজ সেই সব চ্যানেল দেখেন, সেই সব চ্যানেলকে কাজে লাগিয়েছিল। এবং একজন সাংবাদিক তো চিল্লে চিল্লে বলছিল, আমি জোর গলায় জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি পাকিস্তানের এজেন্ট হিসাবে কাজ করছেন? মানে বুঝতে পারছেন কারা ষড়যন্ত্র করেছে? আর এই বামেদের পাকিস্তানের এজেন্ট, পাকিস্তানের দালাল কারা বলে? বিজেপি বলে। এবং ওই সাংবাদিকদের মুখেও যখন একই কথা শোনা যায়, তার মানে পুরোটাই স্ক্রিপ্টেড হতে পারে। সোশ্যাল মিডিয়া থেকে যতটা খবর পাচ্ছি সেইটাই বলছি। দেখুন, কমিউনিস্ট পার্টির জন্মলগ্ন থেকে বিভিন্ন দেশে কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে।
ইতিহাস সাক্ষী রয়েছে, ব্রিটিশ সাম্রাজ্য শক্তির বিরুদ্ধে লড়াইতে সেখানেও বামেদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল এবং এর পিছনে একটা অংশের মিডিয়া দায়ী। যেভাবে এই সময়তে দেখতে পাচ্ছেন, আমি এই সময় বলবো না, 2011 সালে বামেদের ক্ষমতা থেকে নামানোর জন্যে একটা শ্রেণীর মিডিয়া নেমে পড়েছিল বাজারে বামেদের বিরুদ্ধে কুচ্ছা রটানোর জন্যে। মানুষের মধ্যে কালো জাদু করা হয়েছিল এই মিডিয়াকে ব্যবহার করে। আর এই সময়তেও ইউটিউবার থেকে শুরু করে ডিজিটাল মিডিয়া, এমনকি স্ট্রিম মিডিয়া পর্যন্ত লেগে পড়েছে বামেদের পেছনে আদা জল খেয়ে। কারণটা কি জানেন? 2026 বিধানসভা, এই বিধানসভাতে একটা নির্দিষ্ট দল, বিজেপি নামক একটা দল রয়েছে পশ্চিমবঙ্গে, জানেন। এই দলটা নিজেরা সুবিধা পাইয়ে দিতে চাইছে কাকে জানেন? তৃণমূলকে। অ্যাকচুয়ালি এই বিজেপি তৃণমূলের মাথায় ছাতা ধরে রয়েছে এবং মানুষকে ভুল বোঝাচ্ছে বিজেপি নাকি তৃণমূলকে ক্ষমতা থেকে সরাবে। ধর্মের মোহে মানুষকে আকৃষ্ট করছে। এই ধর্মের মোহ বেশি দিন থাকবে না। আর পশ্চিমবঙ্গে আপনারা দেখে নিয়েছেন, ওই কিছুদিন আগে সেকু মাকু করছিল, সে এখন কোণঠাসা। সেকুলারিজমের কতটা দম রয়েছে পশ্চিমবঙ্গে সেটা হাড়ে হাড়ে বিজেপি টের পেয়ে গিয়েছে। এই সময় দেখবেন তৃণমূলকে বিজেপি আক্রমণ করছে না, তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে বিজেপি কথা বলছে না। ইভেন মিডিয়াগুলোকেও দেখবেন কিছু ইউটিউবার রয়েছে, কিছু স্ট্রিম মিডিয়া রয়েছে, বামেদের পেছনে পড়ে রয়েছে, বামেদের নেতাকে টানছে, বামেদের বলছে পাকিস্তানের দালাল। ওই মিডিয়াগুলো একই সুরে গান গাইছে। যাই হোক, এর জন্যে বোধহয় ওই মিডিয়াগুলো, ইউটিউবারগুলো হয়তো বাড়তি টাকা পায়, বাড়তি সুবিধা পায় কোনো একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের কাছ থেকে, যার ফলেই হয়তো এই সব কাজ করছে। এবারে পয়েন্টে আসি। সাম্প্রতিককালে আপনারা দেখেছেন বামপন্থীদের মিছিল যুদ্ধ নয় শান্তি চাই। সেই মিছিলে কে বা কারা ঢুকে পড়েছিল? বামপন্থী ছদ্মবেশে RSS এর লোক ঢুকে পড়েছিল। কোনো একটা নির্দিষ্ট চ্যানেল, সেই চ্যানেলকেই শুধু ইন্টারভিউ দিয়েছেন একজন মহিলা, মানে বামপন্থী ছদ্মবেশে এসে RSS এর হয়ে কাজ করে বামপন্থীদের কালিমালিপ্ত করে বেরিয়ে গিয়েছে। ওই নির্দিষ্ট চ্যানেলেই ওই ইন্টারভিউটা দেখবেন। ওই মহিলা দেশ বিরোধী কথা বলেছে, পাকিস্তানকে সাপোর্ট করেছে। সেই বক্তব্য আপনাদেরকে একটু শোনাই।
কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন? পেয়েছেন? কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন?
এরকম ধরনের কথা বামপন্থীরা বলতে পারে? দায়িত্ব জ্ঞানহীন কথা বামপন্থীরা বলতে পারে না, এটা আমি অন্তত বিশ্বাস করি না। কারণ বামপন্থীদের যে গাইডলাইন রয়েছে, সিপিআইএম পার্টি বা কমিউনিস্ট পার্টির যে গাইডলাইন, এই যে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে যে ইস্যু, যে স্ট্যান্ড বামেরা নিয়েছে, সেটা সোশ্যাল মিডিয়া, স্ট্রিম মিডিয়া সারা দেশে ছড়িয়ে পড়েছে। সেখানে কোথাও কি এমন কথা বলা হয়েছে? বারবার দেখেছেন একটা কথা বলেছে, বামপন্থীরা যুদ্ধ নয় শান্তি চায়। বামপন্থীরা বারবার বলেছে পাকিস্তানকে চাপে রাখতে হবে এবং পাকিস্তানের ওপরে চাপ ক্রিয়েট করে ওই জঙ্গিদের ভারতের হাতে তুলে দিতে হবে। এর মধ্যে দেশ বিরোধী কথা কোথাও রয়েছে? আমাদের সেনা প্রধানরাও একই কথা বলেছে, যুদ্ধ কোনো বলিউডের সিনেমা নয়, দেয়ালে পিঠ ঠেকে গেলে তখনই যুদ্ধের জন্য এগোতে হয়। তবে আমাদের ভারতবর্ষে একটা অংশ যুদ্ধ চাইছে, আর একটা অংশ যুদ্ধ চাইছে না। এখানে কোনো আপত্তি নেই, যারা যুদ্ধ চাইছে যারা যুদ্ধ চাইছে না কোনো আপত্তি নেই। তবে আমার প্রশ্ন, সেদিন বামেদের আন্দোলনে, বামেদের মিছিলে ওই মহিলাটাকে বামেদের খুঁজে বার করতে হবে, মানুষের সামনে আনতে হবে। কারণ বামেদের নামে কালিমা লিপ্ত করার একটা চেষ্টা চলছে, অপপ্রচার চলছে। তবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটা জানা যাচ্ছে, ওই মহিলা RSS এর লোক এবং যেই নির্দিষ্ট চ্যানেলটি এসেছিল সেই চ্যানেলটিও নাকি RSS দ্বারা পরিচালিত এবং এটা একটা গভীর ষড়যন্ত্র। আপনারা জানেন এরকম ষড়যন্ত্র বামেদের দিকে বারবার ধেয়ে এসেছে, আর আবার একটা ষড়যন্ত্র, মানে মানুষকে বোকা বানাচ্ছে, বামেদেরকে ছোট করছে মানুষের সামনে। মানুষ অত বোকা নয়, মানুষ বুঝতে পারে। সঠিক সময়ে সঠিক চেহারা সামনে আসবে, কারা এই নোংরা ষড়যন্ত্র করেছে সামনে আসবে, ওই মহিলাটি কে সামনে আসবে। একটু অপেক্ষা করুন, খোঁজ খবর শুরু হয়ে গিয়েছে।